আসসালামু আলাইকুম, welcome to kitchen craft. আজ আমি তৈরি করব মজাদার ও সুস্বাদু গরুর ভুড়ি ভুনা। চেষ্টা করেছি একটু ভিন্নভাবে করার। যারা বট খেতে পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন, আর যারা বট খেতে তেমন একটা পছন্দ করেন না একবার হলেও এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে এবার চটজলদি রান্নায় চলে যাচ্ছি। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। প্রথমে প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। মিডিয়াম আঁচে তেল গরম হয়ে আসলে অ্যাড করছি পেঁয়াজ কুচি, দারচিনি, সাদা এলাচ, লং, গোলমরিচ আর সামান্য তেজপাতা। অনবরত নেড়ে পেঁয়াজ সামান্য ব্রাউন হয়ে আসলে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন চুলার আঁচ লোতে রেখে অ্যাড করছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ রসুন বাটা। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলা কষিয়ে নেব চার পাঁচ মিনিট। মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে, না হয় তলায় লেগে যেতে পারে। মশলা কষানো হলে অ্যাড করছি পরিষ্কার করে ধুয়ে রাখা ভুঁড়ি। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করব তিন চার মিনিট। এরই মাঝে দেখতে পাচ্ছেন ভুঁড়ি থেকে অতিরিক্ত পানি বেরিয়ে এসেছে। এখন অ্যাড করছি আলু হাফ কাপ পরিমাণ। একটু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে অতিরিক্ত পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। অতিরিক্ত পানি শুকিয়ে আসলে এই পর্যায়ে অ্যাড করছি আরও এক কাপ পরিমাণ পানি। একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঝোল প্রায় শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল প্রায় শুকিয়ে এসেছে। এই পর্যায়ে অ্যাড করছি ছোট ছোট আস্ত পেঁয়াজ চার পাঁচটি। পেঁয়াজ দেবার পর ঢেকে দুই মিনিট জাল করে চুলার আঁচ লোতে রেখে পাশের চুলায় রেখে দিচ্ছি। এখন অন্য একটি প্যানে নিয়ে নিচ্ছি সরিষার তেল। চাইলে এক্ষেত্রে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে আসলে অ্যাড করছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, সামান্য দারচিনি, সাদা এলাচ আর তেজপাতা। দুই মিনিট অনবরত নেড়ে অপেক্ষা করব। দুই মিনিট ভেজে নেবার পর অ্যাড করছি রেডি করে রাখা ভুঁড়ি। ভুঁড়ি দেবার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এক মিনিট। এক মিনিট পর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। মশলা দেবার পর ভালোভাবে মিশিয়ে চুলার ফ্লেম অফ করে চুলা থেকে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ মজার সুস্বাদু বট ভুনা। এভাবে বট ভুনা করে পরিবেশন করতে পারেন গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো তা জানাতে কমেন্ট করতে ভুলবেন না। কথা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।